এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের হনুমান জয়ন্তী পালিত হতে চলেছে তেইশে এপ্রিল মঙ্গলবার। হনুমান জয়ন্তীতে হনুমানজির পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। হনুমান জন্মোৎসবের দিনে হনুমান মন্দিরে গিয়ে বজরংবলীকে বোঁদে লাড্ডু নিবেদন করলে আপনি সমস্ত ধরনের ঝামেলা থেকে মুক্তি পাবেন এবং হনুমানজি আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবেন। রামভক্ত হনুমানকে বলা হয় সংকটমোচন। ভগবান হনুমানের আরাধনা করলে আপনি সকল প্রকার ঝামেলা ও বাধা থেকে মুক্ত হতে পারবেন। হনুমানজি তার ভক্তদের সকল ভয় ও বেদনা থেকে মুক্ত রাখেন। হনুমান জয়ন্তী হনুমানজি স্তুতির দিন। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের হনুমান জয়ন্তী পালিত হতে চলেছে তেইশে এপ্রিল। হনুমান জয়ন্তীতে হনুমানজির পুজো করার বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এই দিনে হনুমানজির জন্ম হয়েছিল। এই দিনে ব্রত ছাড়াও বোঁদে, হালুয়া, লাড্ডুর মতো মিষ্টি জিনিস নিবেদন করলে হনুমানজির আশীর্বাদ সর্বদা তার ভক্তদের উপরে থাকে। মঙ্গলবার হনুমান জয়ন্তী হওয়ায় এই বছর হনুমান জয়ন্তীর গুরুত্ব আরও বেড়ে গেছে। যখন হনুমান জয়ন্তী মঙ্গলবার বা শনিবার পড়ে তখন হনুমান জয়ন্তী আরও বেশি বিশেষ হয়ে ওঠে। এছাড়াও এই দিনে চিত্রা নক্ষত্রের প্রভাব থাকবে। চিত্রা নক্ষত্রের অধিপতি আবার মঙ্গল। মঙ্গলবার ভগবান হনুমানকে উৎসর্গ করা হয়। হনুমান জয়ন্তীতে আরেকটি সংযোগের ঘটনা ঘটছে। এই দিনে মঙ্গল গ্রহ মীন রাশিতে গমন করছে। পৌরাণিক কাহিনী অনুসারে হনুমানজি অমরত্বের আশীর্বাদ প্রাপ্ত। হনুমানজির প্রতি আস্থা ও শ্রদ্ধা আছে এমন ভক্তরা বিশ্বাস করেন যে হনুমানজি কলিযুগেও বিরাজমান এবং তার ভক্তদের সমস্ত কষ্ট ও সংকট দূর করছেন। যারা আকস্মিক সংকট, রোগ যন্ত্রণা, মৃত্যুভয় প্রভৃতি সমস্যার সঙ্গে লড়াই করছেন তাদের অবশ্যই হনুমানজির পুজো করতে হবে। হনুমান জয়ন্তীতে কি করবেন? খুব ভোরবেলায় উঠে ভগবান হনুমানের নাম নিয়ে পাঁচবার প্রণাম করবেন। এরপর স্নান করে হলুদ বস্ত্র পরিধান করে হনুমানজির মূর্তির সামনে জল নিয়ে বসে ওম কেশবায় নম, ওম নারায়ণায় নম, ওম মাধবায় নম, ওম হৃষিকেশে নম মন্ত্রটি জপ করতে হবে। এরপরে সূর্যদেবকে প্রণাম করতে হবে এবং উদীয়মান সূর্যকে জল অর্পণ করতে হবে। এরপর হনুমান চালিসা সুন্দরকাণ্ড পাঠ করুন এবং হনুমানজিকে বোঁদে বা লাড্ডু নিবেদন করতে হবে। ভক্তদের মধ্যে হনুমানজির প্রসাদও আপনারা বিতরণ করতে একেবারেই ভুলবেন না। এর মাধ্যমে আপনি ভগবান হনুমানের বিশেষ আশীর্বাদ পাবেন। এরপরে বলবো হনুমানজির পুজোর করার শুভ সময়।
হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে চৈত্র পূর্ণিমার তিথি তেইশে এপ্রিল ভোর তিনটা পঁচিশ মিনিট থেকে শুরু হবে এবং চব্বিশে এপ্রিল সকাল পাঁচটা আঠেরো মিনিটে শেষ হবে। এই কারণে তেইশে এপ্রিল হনুমান জয়ন্তী পালিত হবে। আপনি ভোর তিনটা পঁচিশ থেকে পরের দিন পাঁচটা আঠেরোর মধ্যে হনুমানজির পুজো করতে পারেন। এই সময়ের মধ্যে দিনব্যাপী শুভ সময় থাকবে। এরপর বলবো হনুমানজিকে খুশি করার উপায়। হনুমানজির খুব উদার মন বা হৃদয় রয়েছে, তাই আপনারা সর্বদা মানুষের প্রতি উদারতা দেখান বা দেখানো উচিত। গরিব দুঃখীকে সাহায্য করতে হবে সামর্থ্য মতো। বিশেষ করে হনুমান জয়ন্তীতে গরিবদের মধ্যে খাবার বিতরণ করা উচিত। হনুমানজিকে শ্রীরামের ভক্ত হিসেবে বিবেচনা করা হয়, তাই হনুমান জয়ন্তীতে আপনারাও ভগবান রামের নাম করুন, প্রশংসা করুন, এটি হনুমানজি খুশি হবেন। এছাড়াও ভগবান হনুমানকে খুশি করতে তাকে বোঁদে ও লাড্ডু নিবেদন করুন। আর অবশ্যই হনুমান জয়ন্তীতে জাফরান রঙের সিঁদুর অর্পণ করুন। এই দিনে হনুমান চালিশা, সুন্দরকাণ্ড, বজরংবাণ পাঠ করে হনুমানজির আশীর্বাদ সর্বদা তার ভক্তদের উপর বর্ষিত হয়। সংসারের সংকটমোচন হিসেবে স্মরণ করা হয় মহাবলী হনুমানকে। রামভক্ত হনুমানের কথা রামায়ণে স্বর্ণাক্ষরে লেখা আছে। মা সীতাকে উদ্ধার করা থেকে রামের প্রিয় ভক্তরূপে হনুমানের নাম সবার আগে আসে। বিভিন্ন দেবতার জন্য যেমন বিভিন্ন দিন নির্ধারণ করা থাকে, তেমনই হনুমান জয়ন্তীও নির্ধারিত একটি দিনেই পালিত হয়। প্রত্যেক বছর মহা ধুমধাম সহকারে এই দিনটি আমরা পালন করি। আবার প্রতি মঙ্গলবার এবং শনিবার অনেকেই হনুমান চালিশা পাঠ করেন, আর সেই দিন তারা নিরামিষও খেয়ে থাকেন। প্রতিদিন স্নান করে উঠে হনুমান চালিশা পাঠ করলে পাপের বিনাশ সম্ভব, সেই সঙ্গে দুরাত্মাকে বিতাড়িত করাও সম্ভব। হনুমানজিকে সবসময় শক্তির উৎস হিসেবে আমরা পুজো করে থাকি, আর নানান বিপদ থেকে বাঁচতে মন্দিরে গিয়ে পুজোও দিই। আবার অনেকে প্রতিদিন বিশেষত রাত্রেবেলা হনুমান চালিশা পাঠ করেন। শনির প্রভাব যদি কারো জীবনের ওপর পড়ে, তাহলে সংসারে কারো কোনো মঙ্গল হতে পারে না। আর এই কথাই ভেবে খারাপ প্রভাব থেকে মুক্ত হতে নিয়মিত হনুমান চালিশা পাঠ করেন অনেকেই। অনেকের জীবনে খারাপ দশা চলে, অর্থাৎ শনির দশা চলে, তখন এর মন্ত্র জপে জীবনের ওপর থেকে শনির দশা দূর হতে শুরু করে এবং জীবনে শান্তি নেমে আসে, সৌভাগ্য ফিরে আসে। তবে হনুমান জয়ন্তীর দিন একটু অন্যভাবে মহাবলী হনুমানের পুজো করা উচিত। সকাল সকাল স্নান সেরে লাল বা কমলা রঙের বস্ত্র পরে শুদ্ধ চিত্তে হনুমানজির পুজো করা উচিত। হনুমানজিকে সন্তুষ্ট করতে পারলে সংসারের সমস্ত সংকট দূর হয়ে যাবে। হনুমানজির জন্য জেসমিন তেলের সঙ্গে কমলা সিঁদুর মিশিয়ে আরাধনা করতে হয়। জেসমিন তেল আবার হনুমানজির খুবই প্রিয়, তাই এই তেলের প্রদীপ জ্বালালেও হনুমানজি সন্তুষ্ট হন। লাড্ডু হনুমানের খুবই প্রিয় খাবার, তাই পুজোর প্রসাদ হিসেবেও লাড্ডু রাখতে হবে। মহাশক্তির আধার হিসেবে তুলসী পাতাও দেওয়া যেতে পারে হনুমানজির পুজোয়। তবে শ্রীরাম লেখা পতাকা রাখতে হবে ভগবানের সামনে, তাহলে সমস্ত ঝামেলা ঝঞ্ঝাট দূর হয়ে যাবে। এবং অবশ্যই করে পুজোর শেষে ram নাম জপ করতে হবে, তাহলেই আপনার সংসারে আসবে সুখ এবং শান্তি। জয় হনুমানজির জয়। শেষ হলো আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।